কুছ দিন তো গুজারিয়ে। সত্যি এমনটাই মনে হয় এ রাজ্যে এলে, এমনই তার রূপ বৈচিত্র্য। দীর্ঘদিন গুজরাতে থাকার ও তাকে কাছ থেকে দেখার অভিজ্ঞতা ভাষায় প্রকাশ করলেন সুজাতা মিত্র। বিবাহিত জীবনের চব্বিশ বছরে পাঁচবার জায়গা বদল করেছি, সঙ্গে সঙ্গে পাল্টেছে ঠিকানাও। এবারের গন্তব্য গুজরাট। তবে আজ মনের গভীরে কোথাও যেন একটা চোরা আনন্দের স্রোত বইছে। স্বামীর কর্মস্থান ভারুচ। গাড়িতে গেলে উত্তর দিকে বরোদা এবং দক্ষিণে Surat ঠিক এক ঘন্টার দূরত্বে। নর্মদা নদীর গা ঘেঁষে ছোট্ট একটি শহর ভারুচ। পুরাতন শহর হিসাবে কাশীর পরেই এই শহরের নাম আসে। ভৃগুমুনির নামে এর নামকরণ হয়েছে। গুরুগ্রাম বা দ্রোণাচার্যের গ্রাম ছেড়ে আমরা এসে উঠলাম আর এক অতি শক্তিধর মুনির রাজত্বে। আমাদের বর্তমান ঠিকানাটি এক কথায় দুর্দান্ত। দারুণ কায়দার বাড়ি, ধাপে ধাপে উঠে গেছে সাতটি তলা। প্রতি তলায় একটি করে বিশাল সুসজ্জিত ঘর। বসার ঘর লাগোয়া লন ঘিরে ছোট বড় ফুল গাছের সারি। গরমে অস্থির আমরা সূর্য ডুবলে লনেই আশ্রয় নিতাম। ধীরে ধীরে যখন নতুন এই ঠিকানায় নিজেদের জীবন গুছিয়ে নিচ্ছি, সেই সময়ই সমস্যা শুরু হলো। প্রথম দিনই ছেলে স্কুল থেকে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরল। এই স্কুলে যেতে সে নারাজ। প্রমাদ গুনলাম। অবশেষে বড়দার স্কুলে ছেলেকে ভর্তি করে নিজেদের সামান্য কিছু ব্যবহার্য জিনিস নিয়ে স্কুলের পাঁচ মিনিট দূরত্বে দুজনে উঠলাম ছোট্ট দু কামরার ফ্ল্যাটে। বরোদা যেন স্বপ্ন পূরণের শহর। ছোট্ট বাড়িটায় এসে হাঁফ ছাড়লাম। হাতের কাছে সামার বাজার। ছোট শহরটা যেন সব রকম মানুষকে কাছে টেনে নিতে সর্বদা প্রস্তুত। আমাদের দুজনের সংসার জমে উঠল। ছেলেরও স্কুল পছন্দ হলো। সপ্তাহান্তে ভারত যেতাম অন্য সংসারটির টানে। কোনো রকমে এক দেড় দিন কাটিয়ে বরোদায় ফিরে এসে নিঃশ্বাস নিতাম। এক ঘন্টার দূরত্বে দুই শহরে কত তফাত। বরোদাতে নতুন আর পুরনো শহর বড় সুন্দরভাবে মিলেমিশে এক হয়ে গেছে। একদিকে লক্ষ্মীবিলাস প্যালেস আর মঙ্গলবাজার, তো আর একদিকে অলকাপুরীর ঝাঁ চকচকে পরিবেশ। এরই মাঝে ঋষি অরবিন্দ নিলয় আমার আর এক পছন্দের স্থান ছিল।
মঙ্গলবাজারের সারি সারি আতরের দোকান, কচ্ছ প্রদেশের হাতের কারুকার্য করা পোশাক আশাক, আসবাবপত্র আমার কাছে চিরলোভনীয়। লক্ষ্মীবিলাস প্যালেসে রাজা রঘুবর্মার ছবির প্রদর্শনী থেকে যেন পা সরে না। বরোদার মাঝ দিয়ে সরু সুতোর মতো এক নদী গিয়েছে, নাম বিশ্বামিত্রী। খুব দেখার চেষ্টা করতাম জঙ্গলের ফাঁকে নদীটা ঠিক কোন পথে বাঁক নিয়েছে। বর্ষাকালে অবশ্য তার অস্তিত্ব ভালোভাবেই টের পাওয়া যেত। গুজরাতের সংস্কৃতির আলাদা এক মাধুর্য রয়েছে। নবরাত্রিতে প্রাণবন্ত গরবা নাচের ঝলমলে উপস্থিতিতে চোখ ধাঁধিয়ে যায়। নবরাত্রিতে ছেলেমেয়ে, নারী পুরুষ নির্বিশেষে সকলে এই নৃত্যের ছন্দে মেতে ওঠেন। সেই অভিজ্ঞতা ভাষায় প্রকাশের অতীত। দেখলে মনে হবে তাঁরা যেন আজন্মকাল ধরে এই নদিনের জন্যই নিজেদের প্রস্তুত করেছেন। বিশ্বকর্মা পুজোয় নয়, জানুয়ারি মাসে মকর সংক্রান্তিতে পালিত হয় উত্তরণ উৎসব। সেদিন এখানকার বাসিন্দারা সারাদিন ঘুড়ি ওড়ান। রং বেরঙের ঘুড়ির বাহার দেখলে ভ্রম হয় ভারতবর্ষে আছি নাকি অন্য কোনো অচেনা দেশে। সারা রাত আকাশে ওড়ে ফানুসের দল। রাত ভোর ফানুসের আলোয় আকাশে তিল ধারণের জায়গা থাকে না। প্রতি বাড়িতে রান্না করা হয় সব সবজির সংমিশ্রণে তৈরি অতি সুস্বাদু একটি পদ, নাম উন্দিউ। ছেলের স্কুলের দু বছরের মেয়াদ শেষ হতে আমি আবার তল্পি তল্পা গুটিয়ে ফিরে এলাম ভারুচে। বেডরুমের সঙ্গে বিশাল খোলা ছাদ, পাশ দিয়ে বয়ে চলেছে নর্মদা। ভারুচ অঙ্কলেশ্বরের মধ্যবর্তী গোল্ডেন ব্রিজও একেবারে পাশে। আঠেরোশো একাশি সালে ব্রিটিশ আমলে নর্মদা নদীর উপর এই ব্রিজটি তৈরি করা হয়। রাতে কালো নদীর বুকে ব্রিজ দেখা যায় না, নজরে আসে শুধু ঝিকিমিকি আলোর সারি আর দূরে অঙ্কলেশ্বরের আলো। ভারুচ বাজারের মাঝখানে আজও খুঁজলে পাওয়া যায় ভৃগু মন্দির। অজস্র ছোট ছোট শিবলিঙ্গ আর শনিদেবের একটি মূর্তি রয়েছে এই মন্দিরে। আজকাল এখানে লোকেরা মূলত শনিদেবের পুজো দিতেই আসেন। গুজরাতের লাগোয়া সোমনাথ মন্দিরের থেকে অল্প কিছু দূরত্বে Diu এক স্বতন্ত্র রাজ্য। চল্লিশ স্কোয়ার কিলোমিটার জুড়ে বিস্তৃত দিউয়ে লোকের সংখ্যা বড়জোর চল্লিশ হাজার। চেকপোস্ট পেরোতেই বিরাট দরজা, উপরে বড় করে লেখা Welcome to the Union Territory of Diu. এককালে এটি পর্তুগিজদের বাসস্থান ছিল বলে আজও এখানকার সংস্কৃতিতে প্রচ্ছন্ন পর্তুগিজ ছায়া দেখতে পাওয়া যায়।
প্রশস্ত রাস্তার ধারে পর্তুগিজ আদব কায়দায় তৈরি সুন্দর রং বেরঙের বাড়ি। দুপাশে নারকেল, ঝাউ আর তালগাছের মতো দেখতে হোকা গাছের সারি। অদূরে সমুদ্রের হাতছানি। দিউয়ের সমুদ্র সৈকত অনেকটা গোয়ার মতোই পরিষ্কার পরিচ্ছন্ন। সংখ্যায় কম হলেও বিচ জুড়ে রয়েছে বেশ কিছু শ্যাক। সমুদ্রের তলার অংশ কিছুটা পাথুরে হলেও স্নান করার অসুবিধে নেই। স্পিড বোটিং থেকে শুরু করে প্যারাসেলিং, হরেক রকমের ওয়াটার স্পোর্টের ব্যবস্থা আছে এখানে। বেশ কিছু ছোট রেস্তোরাঁও আছে। দিউয়ের অন্যতম আকর্ষণ প্রাচীন সেন্ট পলস গির্জা। গথিক শিল্পের এক অনন্য স্থাপত্য এই গির্জা। যিশুর জীবনী ও ছবি এখানকার সম্পদ। এত সুন্দর পরিচ্ছন্ন শহর দেখার সৌভাগ্য ভারতবর্ষে খুব একটা মেলে না। সমুদ্রের পাড়ে দাঁড়ালে অদ্ভুত অনুভূতি হয়, যেখানে সমুদ্র আর পাহাড় শ্রেণী একে অপরের হাত ধরে চলেছে, সেদিকে তাকিয়ে থাকলে মনে হয় এমনি করেই সারাদিন ধরে প্রকৃতি আমাকে তার সৌন্দর্য পান করাক। কাছেই রয়েছে Diu ফোর্ট। এশিয়ার সুরক্ষিত দুর্গগুলির মধ্যে এটি একটি। এই দুর্গটির একদিক ছাড়া বাকি তিন দিকে রয়েছে আরব সাগর। বিশাল দুর্গের ভেতরে রয়েছে লাইট হাউস, সুড়ঙ্গ পথ, খাবার মজুদ রাখার ঘর। দুর্গের একটি অংশে বর্তমানে তৈরি করা হয়েছে জেলখানা। এখানে অবশ্য পর্যটকদের প্রবেশ নিষেধ। কাছেই রয়েছে সামার হাউস। এখান থেকে দিউয়ের সমুদ্রের দৃশ্য এক কথায় অসাধারণ। দু বছর থাকতে না থাকতেই ভারুচের প্রতি কেমন মায়া জন্মেছিল। ইচ্ছে হলেই ছুটে যেতাম নর্মদা নদীর মধ্যে অবস্থিত এক ছোট্ট দ্বীপ কবির ভারে। লঞ্চে করে পারাপার করতে হতো। ওপারে নর্মদার বালুকাময় তীর। এক বহু প্রাচীন বটগাছকে কেন্দ্র করে ভক্ত কবিরের এই আস্তানা যেন শান্তির জায়গা। ভারুচ ফোর্ট, নর্মদার উপর দিয়ে হু হু করে বয়ে চলা হাওয়া, ছাদে ভর্তি নানা পাখির ঝাঁক, টিয়া, পায়রা, বুলবুলি, চড়াই, দাঁড়কাক, আরও কত কি দেখলেই আমার মন ভালো হয়ে যেত এক নিমেষে। মনটা লাগাম ছাড়া আনন্দে ভেসে বেড়াতো। তাকে আবার সংসারে ফিরিয়ে আনতে যথেষ্ট কষ্ট করতে হতো আমায়। আজকের ভারুচ ইংরেজ আমলের ব্রোচ শহর। ভারুচের বেশিরভাগ মানুষই মুসলমান সম্প্রদায়ভুক্ত। গির্জা, মসজিদ, মন্দির এই তিনটি ভারুচ শহরে সমপরিমাণে বিরাজ করছে। শান্তিপ্রিয় লোকজন আর সুন্দর তাদের ব্যবহার। বর্ষায় বাড়ির বাগানে একপাল ময়ূরী তাদের একজন পুরুষ সঙ্গীকে নিয়ে এসে নাচ দেখিয়ে যেত।
একটি শহরের মানুষের মনুষ্যত্বের গুণে বা দোষে জায়গাটি সুন্দর বা কুৎসিত হয় বলে আমার বিশ্বাস। তবে গুজরাট আমায় অনেক কিছু দিয়েছে। গুজরাট বাসের শেষে নর্মদা নদী আর প্রতিবেশী মানুষগুলোকে ছেড়ে আসতে চোখ জলে ভরে গিয়েছিল। সহজে আপন করে নেওয়া এই সুন্দর মানুষগুলোকে আমি আজও মনের গভীরে বসিয়ে রেখেছি। মন খারাপ হলে, লোকের আচরণে কষ্ট পেলে যাতে এদেরকে মনে মনে একবার ছুঁয়ে আসতে পারি। এবার বলি কিভাবে যাবেন। হাওড়া থেকে ভারুচের সরাসরি ট্রেন রয়েছে, অথবা বিমানে ahmedabad এসে সেখান থেকে ট্রেনে ভারুচ যেতে পারেন। ট্রেন এবং বিমান দুভাবেই সরাসরি বরোদা আসতে পারেন। কলকাতা থেকে দিউয়ের কোনো সরাসরি ফ্লাইট নেই। ahmedabad থেকে বাসে আসতে পারেন Diu. কোথায় থাকবেন? Baroda, the Oasis hotel, double বেডরুমের ভাড়া শুরু তেরোশো টাকা থেকে। ভারুচ, হোটেল গঙ্গোত্রী, ডাবল বেডরুমের ভাড়া শুরু পনেরোশো টাকা থেকে। Diu, hotel Palacio de Diu, double বেডরুমের ভাড়া শুরু সাতাশশো টাকা থেকে। The Hoka island villa, double বেডরুমের ভাড়া তিন হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু। রাধিকা বিচ রিসর্ট, ডাবল বেডরুমের ভাড়া পাঁচ হাজার পঞ্চাশ টাকা থেকে শুরু। প্রত্যেকটা হোটেলের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। তবে হোটেলের ভাড়া পরিবর্তন সাপেক্ষ, সরাসরি যোগাযোগ করাই বাঞ্ছনীয়।
লাইফ অন the road আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে আমার চ্যানেল ট্যুরিজম ডায়েরি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণের জন্য টাটা।